আজকে সকালটাও দেখো বন্ধুরা কি কুয়াশা পড়েছে। আমাদের বাড়ির সামনে মাঠ আছে, দেখো মাঠে কিচ্ছু দেখা যাচ্ছে না, এতই কুয়াশা। আর এদিকে দেখো পাখিরা খেলা করছে, অনেকগুলো পাখি ছিল এখানে, পাখিগুলো উড়ে গিয়েছে। আর এই দেখো এখানে একটা পাখি আছে, সেই পাখিটাও উড়ে গেল। আর এদিকে দেখো এই মাঠের ভেতর সর্ষে ফুল আছে, কিন্তু এত কুয়াশা দেখাও যাচ্ছে না। তো গুড মর্নিং বন্ধুরা, Sanvika sunita lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও আমার পরিবারের প্রত্যেকটা মানুষ খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, তাই প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সকাল সকাল দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, বাসি উঠোন, তাই ঝাড় দিয়ে নিচ্ছি এখন। এখন তো এরকম কুয়াশা, কিন্তু বেলা হলে জানো তো কুয়াশাটা আরও বেশি হয়েছিল। আমার উঠোন ঝাড় প্রায় হয়ে গেছে, আমি এখন রাস্তার দিকে ঝাড় দিচ্ছি। এইটুকু ঝাড় দিলেই আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে যাবে।
থাকার জায়গা দিতে হবে ভালো করে।
খাই তো আরেকটু আরেকটু আছে।
আর একটু আছে।
না ভালো জায়গা না থাকলে।
হ্যালো আমার ওই দেখ কুত্তা, দেখ আমি বলছি না, ওই দেখ তো, ওই দেখ, তারপর ও শুনই না, দেখলই না। খাও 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 বাবা, হাত খাও। হাই খেয়ে তারপর তারপর এদিকে দিয়েছিল, তারপর তারপর দিয়ে দিয়ে এদিকে লাঠাই দিল, লাঠিয়ে দিল। তারপর কি বড় খাচ্ছে।
আর এদিকে দেখো আমি লেপের কভার খুলে রেখেছি, এইগুলোকে আজকে ধুয়ে দেব, নোংরা হয়েছে তো তাই বাইরে বের করে রেখেছি। আর দেখো লেপটাও রেখেছি, রোদ্রে দিয়ে দেবো। আর দেখো কত জামা কাপড় কাচাকুচি করেছি। এগুলো হলো জানালার পর্দা, পর্দাগুলো ধুয়ে দিয়েছি। এরপর আমি চলে এসেছিলাম রান্নাঘরে, সব জামা কাপড় রোদ্রে দেওয়া হয়ে গেছিলো, আর রান্নাঘরে এসেছি রান্না করার জন্য। বড়িগুলো ভাজা তো হয়ে গেছে, এবার রান্না করব পুঁইয়ের ফলের তরকারি। তাই সব ফোড়ন দিয়ে দিলাম, এর মধ্যে এবার সবজিগুলো দিয়ে দেবো।
আলু, বেগুন, সিম, গাজর এইসব দিয়ে পুঁইয়ের ফলের তরকারিটা রান্না করব। সবজিগুলো এখন ভালো করে ভেজে নেব। সবজি ভাজা হয়ে গেলে এর মধ্যে ফলগুলো দিয়ে দেবো। এই দেখো সবজিগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি পুঁইয়ের ফলগুলো দিয়ে দেবো। এবার এই পুঁইয়ের ফল দিয়ে আর একটু ভাজবো। ভাজা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি সেই বড়ি ভাজলাম, এই দেখো বড়ি ভাজাগুলো রেখে দিয়েছি, এই তরকারির মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে এখন আমি জল দিয়ে দিলাম। এবার একটু ফুটে গেলে এর মধ্যে বড়ি ভাঙাগুলো দিয়ে দেবো। এই দেখো এখন আমি বড়ি ভাঙাগুলো দিয়ে দিচ্ছি। দেখো বড়িগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে, হাত দিয়ে ভাঙা যাচ্ছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আর তরকারির মধ্যে বড়ি দিলে আরও খেতে ভালো লাগে। আর শীতের দিনে সব তরকারির মধ্যে মোটামুটি বড়ি খাওয়া যায়, ভালোও লাগে খেতে। দেখো তরকারি রান্না আমার হয়ে গেছে। এইবার আমি তরকারিটা নামিয়ে নিলাম। এরপর কি করব বলো তো? এরপর ভাজবো ডিম। মেয়ের জন্য ডিম ভেজে রাখবো, মেয়ে খাবে তো, তাই একটা ডিমের অমলেট করি মেয়ের জন্য। এখন ডিম ভাজছি পেঁয়াজ দিয়ে ডিমের অমলেট। অমলেটটাও আমার হয়ে গেছে, এবার অমলেটটাও আমি তুলে নেব। এই দেখো আজকে রান্না হয়েছে পুঁইয়ের ফলের তরকারি, মেয়ের জন্য ডিমের অমলেট, আর এদিকে দেখো পাঁচমিশালি সবজি বড়ি দিয়ে। অনেক রকমের সবজি আছে, সিম, বেগুন, আলু, ওলকপি। আর এদিকে দেখো ভাত রান্না হয়ে আছে। এরপর তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর আমি চলে এসেছিলাম এঁঠো বাসন নিয়ে কলে, সেই বাসনগুলোই এখন মেজে নিচ্ছি। মেয়েরও খাওয়ানো হয়ে গেছে, আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। বাসন মাজা প্রায় আমার হয়েই এসেছে, এগুলো এখন ধুয়ে এরপর রেখে দেবো। এই স্ল্যাবটার পর রাখলে কি বলো তো, জলটা ঝরে যায়, আর জল ঝরে গেলে তখন আমি ঘরে নিয়ে যাব। আর যদি আমি এমনি রেখে দিই না, ওই জল থাকে থালা বাসনের মধ্যে, তাই আমি এরপর উপর করে রেখে দিই, তাহলে সব জলটা ঝরে গেল।
এখন আমি এসেছি, থালা বাসনে জলগুলো ঝরে গেছে, ভাবলাম এখন এগুলো গুছিয়ে ঘরে নিয়ে যাই, তাই আমি থালা বাসনগুলো গুছিয়ে ঘরে নিয়ে যাচ্ছি। আর এই ছোটো গ্লাসটি দেখছো, এটা আমার মেয়ের, ও কাউকে এই গ্লাসে জল খেতে দেয় না, ওই খাবে। এরপর কোথায় এসেছি বলো তো? এরপর এসেছি বিয়ে বাড়ি, ভাগ্নের বিয়ে। তোমরা পরের ভিডিওতে দেখতেই পাবে সব। ননদ বাড়ি বাড়ির কাছেই, তো ভাগ্নের বিয়ে, তাই দেখো সব বাঁশ প্যান্ডেল হয়ে গেছে, কিন্তু এখনও পুরো রেডি করা হয়নি, সবে বাঁশগুলো লাগিয়েছে। দেখো চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি, বাঁশ বাঁধা হয়ে গেছে, এরপরে পুরো কাপড় দিয়ে ঘিরে ফেলবে। তাই তোমাদের সাথে শেয়ার করছি সেই বিয়েবাড়ির ভিডিওটাই। এখনও বিয়েবাড়ি বললে ভুল, এখনও দুদিন বাকি আছে, তো তার আগেই তো রেডি করতে হয়।
দেখো বন্ধুরা, আমি রাস্তায় আছি আর ভাগ্নে আসছে গাড়ি নিয়ে, তো আমি রাস্তায় এখানে দাঁড়াবো, তারপরে যাব।
এরপর আমি চলে এসেছি ভাগ্নের বিয়ের জন্য কিছু কেনাকাটা করতে। ভাগ্নে আছে, বৌমা আছে, সবাই আছে। এই দেখো কি সুন্দর সুন্দর ব্লাউজ, তাই তোমাদের সাথে এগুলো আমি একটু শেয়ার করছি। কি কি কিনেছি সেটা পুরোটা দেখানো সম্ভব হবে না, যতটা পারছি ততটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর সুন্দর ব্লাউজ এখানে। তারপর আমরা শাড়িও দেখলাম, বৌমার জন্য শাড়ি কিনতে হবে, তাই অনেক রকমের শাড়ি দেখছিলাম। দেখো কত শাড়ি, কত সুন্দর লাগছে, কত সুন্দর সুন্দর শাড়ি। এবার বিয়ে, ওর জন্য শপিংটা একটু বেশিই করতে হবে। দেখেছো কি সুন্দর সুন্দর শাড়ি। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো।